Jirat Khamargachi তে প্রচুর nursery, তারই মধ্যে একটি nursery তে আমরা আজ ঘুরে বেড়াচ্ছি। এই nursery র প্রতিটি গোলাপ এত সুন্দর, আমার মনে হলো আপনাদের সঙ্গে share করি। অপূর্ব সুন্দর প্রত্যেকটি গোলাপের রং এবং গোলাপের গাছগুলি। আমরা nursery তে গিয়ে অনেক সময় খুঁজে বেড়াই সুন্দর সুন্দর গোলাপ, এবং যে গোলাপগুলো একটু ভালো জাতের। এইরকম কিছু গোলাপ আমার ছাদ বাগানেও আছে। তবুও গোলাপ দেখলে মন তো ঠিক থাকে না, মনে হয় একখানা নিয়ে আসি আমার ছোট্ট ছাদ বাগানে। এই nursery তে দেখলাম খুব ভালো ভালো গোলাপের জাতের গোলাপ আছে। দেখুন, এইসব গোলাপ কিন্তু সব nursery তে পাওয়া যায় না। তাই আপনাদের যদি গোলাপ কালেকশন করতে চান এই nursery তে আসতে পারেন। এই nursery টি গাছ কাটিং করার জন্য বিখ্যাত। আর nursery তে এই যে গোলাপ গাছগুলো দেখছেন, এগুলো খুব দামি গোলাপ। এছাড়াও গ্রো ব্যাগেও আছে অন্যরকম গোলাপ, যে গোলাপগুলোর একটু দামটা কম। তবে এইখানে যে গোলাপগুলো দেখছেন প্রত্যেকটি দামি গোলাপ। আমরা সবাই ভালো কোয়ালিটির একটু গোলাপ রাখতে চাই আমাদের ছোট্ট ছোট্ট ছাদ বাগানে। আমরা যেমন ছাদ বাগানে ফল ফুল সবই করি, তখন একটু গোলাপ থাকবে না তা তো হয় না। তাই গোলাপ একটু আমাদের ছাদ বাগানে এই শীতের গোলাপ আলো করে থাকে। গোলাপের কিছু কিছু ভ্যারাইটি আছে সারা বছরই কম বেশি ফুল দিয়ে থাকে। আমারও এরকম কিছু গোলাপ আছে, গোলাপ গাছ, যে গাছগুলো সারা বছর আমাকে ফুল দেয়।
গোলাপ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, তবে গরমের সময় যখন প্রচুর গরম পড়ে, এখন তো আমাদের এখানে প্রচুর গরম পড়ে যাচ্ছে, সেই গরমের সময় গোলাপ গাছকে একটু যত্ন করে পরিচর্যাটা একটু ভালো করতে হয়। রোদ্দুরের তাপে যখন বেশি রোদ্দুর ওঠে আর রোদ্দুরের তাপ বেশি থাকে তখন গোলাপ গাছ খুব নষ্ট হয়ে যায়। আর এইভাবে আমারও ছাদ বাগানে এই বছর বেশ কিছু গোলাপ গাছ নষ্ট হয়ে গেছে। এই ভালো জাতের গোলাপগুলোকে গরমের সময় খুব সাবধানে রাখতে হয়, আর এই সময় পরিচর্যাটাও একটু অন্যরকমভাবে করতে হয় যাতে গোলাপ গাছগুলো এই রোদ্দুরের তাপে নষ্ট না হয়ে যায়। আমি এই বছর চেষ্টা করব আমার গোলাপ গাছগুলোকে এই গরমের হাত থেকে কি করে ভালো রাখতে পারি সেই যত্নটা করার, এবং আপনাদের সঙ্গে আমি শেয়ারও করব।
তার প্রমাণ পেয়ে যাবেন। ফুলে পাতা
এটা পদ্মবীজ
পদ্মর পিন,
পিন্স,
ফুলের গন্ধটা শুনুন, তারপরে পাতা বলবেন। ওই ফুলটা গিয়ে ক্যালকাটা 2, ওটা 100 নয়, ওটা 2।
এইটা ক্যালকাটা 2
হ্যাঁ, ক্যালকাটা 2 নয়া ভ্যারাইটিস। এটা অরিজিনাল ম্যাডগড,
ম্যাডগড,
ম্যাডগড। এই ফুলটা শুকিয়ে গেছে, তাজের গন্ধটা শুকো, আজ 15 দিন ফুল আছে, শুকুন একটু তাহলেই বুঝতে পারবেন। এখনো আছে, পাবেন আশা করি।
হুম।
Taj, original Taj Mahal, original Taj Mahal.
original Taj Mahal.
এবার সোয়াবিনও দেবো 45 টাকায়, গোলাপ দেবো, ওই যে দাদার আছে, ওই যে পাশে লাগানো আছে।
এগুলো অনেক দাম নাকি? এগুলো মোটামুটি 400।
এগুলো নর্মাল বেশি ব্যাপারগুলো 300 350-তে আছে। এগুলো এখনো তো পুরো, এগুলো অ্যাকচুয়ালি পুরো ঠান্ডা না পড়লে এইগুলো এই যে জাতের গাছের বুঝতে পারছেন
হুম। ঠান্ডা পড়লে আসবে না, হ্যাঁ।
এটা কি বলতে পারেন?
কোনটা? এটাও পিন্সের জাত, পিন্সেরই গ্রুপ, এটাও সেন্টের। এ দেখুন অরিজিনাল গাছের এই হচ্ছে খেলা। আমাদের এই চোখগুলো না দেখুন কতগুলো, আমাদের এই চোখগুলো বিক্রি হয় সাধারণত, এগুলো সাধারণত দিই না, যারা প্রকৃত গাছপ্রেমী, যে গাছটা নিয়ে
হুম হুম হুম।
হুম।
গিয়ে বাঁচাতে পারবে তবেই তাকে দেবো।
মাছে পারবে। হুম হুম।
400 টাকাটা বড় কথা নয়, জাতটা হারিয়ে গেলে আমাকে আবার কষ্ট করে মার্কেট থেকে আনতে হয়।
আনতে
এই চোখগুলো আমাদের এক একটা 5 টাকা করে বিক্রি। আপনার নিজের প্রোডাকশান আছে, আপনি জাস্ট খালি ডালটা কেটে নিয়ে যাবেন, একটা চোখ আমাকে পাইকারি 5 টাকা দিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ।
ওই জন্য একদম এইসব গাছ যারা প্রকৃত ভালোবাসে, যে গাছকে মানুষ করে, তবেই দেবো, তা নাহলে দেবো না। তা নাহলে বলি দাদা গোলাপ সস্তা নিয়ে যাও, 40 টাকার গোলাপ পেয়ে যাবে।
একদম।
যে তুমি
আজ আমি এই নার্সারিটিতে আছি।
গোলাপ সবই পাবেন, সেন্টের গোলাপ, এক কথায় সেন্টের, সেন্টের গোলাপ পাবেন, নর্মাল গোলাপও পাবেন।
সেন্টেড করা। এটা কি নাম?
এটা হচ্ছে অরিজিনাল ডক্টরের সেন্টের একদম।
ডক্টর সেন্টেড। আরেকটা কি দেখালেন?
এটা ম্যাটগড।
এটা হচ্ছে ম্যাড গড।
ক্যালকাটা 300-এর এটা 2, এটা নয়া ভ্যারাইটিস, এটাও সেন্টের।
আচ্ছা
এখানে যা গাছ আছে এগুলো সব সেন্টের গোলাপ, আর নর্মাল গোলাপ আছে আপনার ওই সাইডে নর্মাল, এগুলো হাই।
আচ্ছা আচ্ছা, দেখছি। আচ্ছা, একটু একটু দাঁড়ান।
বুঝতে পেরেছেন?
আপনার নামটা?
আমার নাম রতন বিশ্বাস, ব্যানারে তুলে নিতে পারেন, ব্যানারও দেওয়া আছে।
হ্যাঁ, সে তুলে নিচ্ছি। আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার 9088675096।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা জিরাট গোপালপুর।
জিরাট গোপালপুর বললে যে কেউ দেখ।
হ্যাঁ, যে কেউ চিনতে পারবে, হুগলি জেলার জিরাট গোপালপুর।
আচ্ছা,
যে জিরাট হচ্ছে আমাদের কাটিংয়ের জন্য বিখ্যাত। আমাদের পিছন সাইডটা একটু ফলো করুন, আমাদের মেন হচ্ছে কাটিং, কাটিংয়ের জন্যই আমাদের নামটা হয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি ঘুরে।
হ্যাঁ, ঘুরে দেখুন, ফুলের কালারগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ।
এখানে দেখলাম নার্সারির যিনি কর্ণধার, উনি আমাদের প্রত্যেকটি গোলাপের নামগুলো বলে দিয়েছেন, তাতে আমার আরও ভালো লেগেছে। সব নার্সারিতে নাম কিন্তু বলা হয় না, কিন্তু এই নার্সারিতে প্রতিটি গোলাপের নাম বলা হয়েছে, তাতে আমার আরও ভালো লেগেছে নার্সারিটি ঘুরতে এবং গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই এই নার্সারিতে আসতে হলে আপনারা ব্যান্ডেল কাটোয়া কিংবা হাওড়া কাটোয়া ট্রেনে খামারগাছিতেও নামতে পারেন, আবার জিরাটেও নামতে পারেন। দুই স্টেশন দিয়েও আসা যায়, তবে জিরাট দিয়ে আসতে গেলে খুব কাছাকাছি হয়। খামারগাছি থেকে একটু দূর হয়ে যায় এই নার্সারিটি। প্রতিটি গোলাপই দেখুন কত সুন্দর। আপনারা এখান থেকে, এই নার্সারি থেকে গোলাপ কালেকশন করতেই পারেন। আমিও কিছু গোলাপের গাছ এখান থেকে সংগ্রহ করেছি।
Khamargachi র প্রচুর nursery, আমি বিভিন্ন নার্সারির ভিডিও তুলে ধরি। যে নার্সারিটি আমার পছন্দ হয় সেই নার্সারিরই ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করি আমার সবুজ বন্ধুদের সঙ্গে। আমার যে গাছগুলো ভালো লাগে নিজস্ব, সেই গাছগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আর এই নার্সারির গোলাপ আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের কাছে তুলে ধরলাম। এই nursery ভিজিটটি আপনাদের কেমন লাগলো বলবেন। নার্সারির নাম কালীমাতা nursery, আর এইখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। নার্সারিটি কেমন লাগলো বলবেন কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।